হ্যালো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছ আমি মাছ নিয়ে ক্যামেরা করছি। এই মাছগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর মাছ, তাজা তাজা মাছ। আমার হাজবেন্ড সকালে ঘুম থেকে উঠে চা খেয়েই চলে গেছে বাজারে ব্যাগ নিয়ে। আমার উপরে তো খুব রাগ করেছিল, কারণ আমি একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। রাগ করেই আমার হাজবেন্ড চলে গেল বাজারে, বড় একটা ব্যাগ নিয়ে গেছিলো বাজারে। আমি ভেবেছিলাম যে কত কিনা নিয়ে আসবে, কিন্তু আমার হাজবেন্ড শুধুমাত্র এতটুকু ধনিয়া পাতা নিয়ে এসেছে। এতটুকু ধনিয়া পাতার দাম নাকি দশ টাকা, দশ টাকা ধনিয়া পাতা এতটুকু, আমার তো মাথা খারাপ। আর নিয়ে এসে হচ্ছে মূলা শাক, আর নিয়ে এসে হচ্ছে শুকটা মাছ। এই যে দেখতে পাচ্ছ এই শুকটা মাছ, এই শুকটা মাছ আমাদের বাড়িতে খুবই কাজে লাগে, কারণ সকালে ঘুম থেকে উঠেই আমি অত শত তরকারি রান্না করতে পারি না। সকালে উঠেই আমার হাজব্যান্ডের লাগে ভাত, তার সঙ্গে সঙ্গে আমার ছেলেমেয়েরাও শিখে নিয়েছে সকালে ঘুম থেকে উঠে লাগবে ভাত। তো আমি তো তরকারি রান্না করতে পারি না, অত তাড়াতাড়ি করে অত কিছু আয়োজন করতে পারি না। সো আমার হাজব্যান্ড তখন কি করে, ওই শুকটা মাছগুলো পুড়িয়ে ভর্তা বানায়। আর দেখতে পাচ্ছ এখানে কত ধরনের মাছ আমি জিন্দা করে রেখেছি জলের মধ্যে। এই মাছটার নাম হচ্ছে ষাটি মাছ। এখনকার দিনে ষাটি মাছ দিয়ে ফুলকপি আলুর তরকারি খুবই খেতে ভালো লাগে। মাছগুলো দেখছোই আমি বারবার নাড়ছি, বারবার নাড়ছি, এই কারণে নাড়ছি যে এই মাছের ভিতরে একটা মরা মাছ ছিল, তো এই মরা মাছটাকে বারবার তোলার চেষ্টা করছিলাম। আর এই মাছটাকে তুলে একেবারে মাছের মধ্যে রেখে দিলাম, কারণ ওই সবগুলোই মাছই আমি আজকে রান্না করব। আরও দেখছিলাম যে কোনো মরা মাছ আছে কি না, কিন্তু মরা মাছ আর নেই। তো সবশেষে আমি মাছটাকে একটা ঝাঁকা দিয়ে ঢাকা দিয়ে ওর ওপরে একটা নোড়া চাপিয়ে দিলাম, কারণ মাছগুলো লাফাচ্ছে, তো মাছগুলো লাফাচ্ছে লাফাচ্ছে যদি পড়ে যায়, ওই জন্য ওই কাজটা করলাম। আর এদিকে দেখো আমি মূলা শাকগুলো সুন্দর করে বেছে টেছে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এখন এটা সুন্দর করে কেটে নিব। আর তোমাদেরকে একটু আগে বললাম না শুকটা মাছ খুবই কাজের। এখানে আমার হাজব্যান্ড শুকটাগুলো গ্যাসের মধ্যে পুড়াচ্ছিল, আর পুড়াতে পুড়াতে কি বলবো গ্যাসটা আমার নোংরা করে দিল। কিন্তু কি করব, আমার হাজব্যান্ডের এখন খিদা পেয়েছে, আমি আবার একটু হেল্প করে দিলাম। দেখো আমি ছুন্নির পিছন দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। আমি বললাম ভালো করে একটু পোড়াতে হবে, তাহলেই খেতে ভালো লাগবে। আর দেখতে পাচ্ছ আমি হেল্প করার জন্য চলে আসলাম। একটা সময় ছিল যে আমি শুকটার কাছে যেতামই না, শুকটা খেতামও না, শুকটা পরিষ্কার করতেও জানতাম না, শুকটা রান্না করতেও জানতাম না। আর এখন এই শুকটাগুলো রান্না করতেও ভালোভাবে জানি, আর এটা খেতেও খুব ভালো লাগে। এর গুণাগুণও অনেক আছে। এর ছালটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, তারপরে এটাকে ধুয়ে নিয়ে কাঁটাগুলো বেছে ফেলে দিয়েছি। তারপরে সুন্দর করে ছোট ছোট টুকরো করে এর মধ্যে পেঁয়াজ কাটা, লঙ্কা কাটা, একটু তেল দিয়ে দিলাম, টমেটো কাটা দিয়ে দিলাম, আর এর মধ্যে লবণ তো থাকেই। আর সুন্দর করে মেখে দিয়ে আমার হাজব্যান্ডকে ভাত দিয়ে দিয়েছি। তারপরে পরবর্তী ধাপে চলে আসলাম রান্না করার জন্য। আর দেখতেই পাচ্ছ সুন্দর করে আমি মূলা শাকগুলোকে কুচি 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 করে কেটে নিয়েছি, আর পেঁয়াজ রসুন লঙ্কা সব কিছু তেলানি দিয়ে লাল লাল করে ভেজে তারপরে শাকগুলো দিয়ে দিলাম। এখন এটাকে নেড়ে চেড়ে আমি লবণ দিয়ে দিব, লবণ দিয়ে আরেকটু নেড়ে চেড়ে নিব, তারপরে আমি ঢাকা দিয়ে দিব। তোমাদেরকে আমি রেসিপি দেখাচ্ছি না, এটা আমি কিভাবে রান্না করি সেটাই একটু দেখালাম। তোমাদেরকে আরেকটা কথা বলি যে আমার হাজব্যান্ড শুকটার ভর্তা দিয়ে ভাত খেয়ে একেবারে ঠান্ডা হয়ে গেছে, কোনো রাগ ঝাঁক নাই।
আর তারপরে আমরাও এখন ভাত খাবো এই শাক ভাজা দিয়ে। ভাত টাত খেয়ে দিয়ে তারপরে অন্যান্য কাজ করব। নতুন নতুন মূলা শাকের ভাজা খুবই ভালো লাগে, খুবই টেস্ট লাগে। এই যে দেখো আমার কি সুন্দর মূলা ভাজা হয়েছে। আজকে দশটার ভাত বারোটায় খেলাম। খাওয়া দাওয়া করার পরে চলে আসলাম পরবর্তী ধাপে, মানে পরবর্তী রান্নার ধাপে। এই তো দেখতেই পাচ্ছ যে মাছগুলো নিয়ে এসেছিলো সেই মাছগুলোকে সুন্দর করে কেটে বেছে নিচ্ছি, আর সুন্দর করে কেটে বেছে এটাকে ধুয়ে নিব। মাছ বাছার সময় আমার খুবই প্রবলেম হয়, মাছ যখন আমি বাছি তখন বারবার মাছটা পিছলে যায়। আমার মা যখন মাছ বাছতো তখন দেখতাম যে মা ছাইয়ের মধ্যে মাছটা ঢুকিয়ে দিয়ে তারপরে মাছটাকে বাছতো, তাতে সুবিধা হতো। কিন্তু কি বলবো, আমরা তো গ্যাসে রান্না করি, গ্যাসে রান্না করার জন্য ছাইও থাকে না বাড়িতে। এরপর আমি ছাইটাকে উদ্ধার করলাম পাশের বাড়ির থেকে। ছাইগুলো দিয়ে মাছ বাছতে খুবই সুবিধা হলো। সুন্দর করে বেছে নিয়েছি আর সুন্দর করে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এর মধ্যে আমি হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, এটাকে সুন্দর করে মাখিয়ে দিয়ে ভাজা টাজা করে সুন্দর করে কষা কষা রান্না করে নিব। আজকে ঘুম থেকে দেরি করে উঠেছি বলে খুবই দেরি হয়ে গেছে। তার উপরে এই মাছগুলো বাছতে বাছতে আমার তো কি বলবো, আমার বারোটা বেজে গেছে, মানে অনেক সময় লেগে গেছে। রান্না যখন করছি আমাকে একেবারেই ভালো লাগছিল না, মনে হচ্ছিল যে কখন রান্না সারবো, কখন আমার কাজ শেষ হবে, কখন আমি টাইমের মধ্যে সব কিছু কমপ্লিট করব, এরকমই আমি ভাবছিলাম। আর একটু উগ্র উগ্র ভাব নিয়েছিলাম, তবুও মাছটাকে ভাজছি আর মনটাকে ঠান্ডা করছি। মাছ তো এদিকে গরম হচ্ছে ঠিকই, কিন্তু আমি মাথাটাকে অনেক ঠান্ডা রেখে রেখে কাজগুলো করছিলাম। আর দেখতেই পাচ্ছ মাছগুলো কড়া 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 ভাজা হয়েছে। এই মাছগুলো উঠিয়ে এখন মশলাকে সুন্দর করে কষাবো। মশলা কষালেই তারপরে মাছগুলো ছেড়ে দিব, তারপরে আমার রান্না কমপ্লিট হবে। দেখতেই পাচ্ছ আমি রান্নার রেসিপি দেখাচ্ছি না এই কারণেই, রান্নার রেসিপি এখন বর্তমানে সবাই জানে। আমি রান্নার কী রেসিপি দেখাবো, আমি কিভাবে রান্না করলাম সেটাই একটু দেখালাম, কিভাবে আজকের দিনটা আমার কাটলো সেটাই দেখালাম। আর এই তো এখন আমি এর মধ্যে জল ঢেলে সুন্দর করে ডব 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 করে ফুটবে, তারপরে আমার রান্নার কমপ্লিট হবে। তোমরা হয়তো ভাববে এইভাবে রান্না করে নিল তারপরে আর কি করবে, দেখি তো আমি তোমাদেরকে বলে দিচ্ছি এইভাবে আমার রান্না শেষ হবে না, হবে না। এর মধ্যে আমি একটা জিনিস দেবো, সেটা হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতা এখনকার দিনে একদম নতুন নতুন ধনিয়া পাতা, তার টেস্টটা একেবারেই আলাদা। এই তো আমি ধনিয়া পাতা একদম কুচি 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 করে ঢেলে দিলাম। এখন আমার রান্নাটা একেবারে কমপ্লিটের দিকে। এই রান্না দেখে তো আমার মনটা একেবারে আনন্দে ভরে গেল। আমি এতক্ষণ ধরে খুবই চিন্তিত ছিলাম যে আমার রান্না কখন হবে, কখন হবে, টাইমের মধ্যে কমপ্লিট করতে পারবো কি না। কিন্তু গাইজ কি বলবো, আমি যে টাইমের মধ্যে এত সুন্দর রান্না করে ফেলবো, এত তাড়াতাড়ি করে রান্নাটা করব, আমি ভাবতেই পারিনি। এখন আমি নিজেকে গর্ববোধ করছি যে আমি সুন্দর রান্না করতে পারি, তবুও আবার টাইমের মধ্যে। এই তো আমার রান্না হয়ে গেছে। আর আমি এখন ভাবছি যে তাড়াতাড়ি স্নান করে খেতে বসে যাব। এই তো আমি খেতে বসে গেছি।
এই মাছটা খুবই টেস্ট ছিল, খুবই সুন্দর ছিল। আর খাওয়া দাওয়া করার পরে আমি বসে যাব ভিডিও করতে, ভিডিও বানাতে, তোমাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দিব। এই পর্যন্ত আজকের ভিডিওটা থাকলো, পরবর্তী ভিডিও আবারও চলে আসবে। খোদা হাফেজ।